দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মোবাইলে লাগবে না সিম কার্ড, সিম কার্ড ছাড়াই এবার সবাই ফোন করতে পারবেন। তো বন্ধুরা, বিনা সিম কার্ডে কিভাবে সবাই ফোন করতে পারবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে আমরা মোবাইল ছাড়া ভাবতেই পারি না, আর স্মার্টফোন চালাতে হলে দরকার হয় সিম কার্ড। এখন থেকে সেই নিয়ম বদল হতে চলেছে। এখন থেকে আপনি সিম কার্ড ছাড়াই মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন। বর্তমানে বাজারে একাধিক টেলিকম সংস্থার সিম কার্ড চালু রয়েছে। নতুন স্মার্টফোন কিনলেই তাতে সেট করতে হয় একটি কিংবা দুটি সিম কার্ড। আর সিম কার্ড নেওয়ার জন্য নির্দিষ্ট কিছু নিয়ম থাকে। নতুন সিম কার্ড নিতে হলে প্রয়োজন হয় ডকুমেন্ট জমা দেওয়ার, তবেই আপনি দোকান থেকে সিম কার্ড নিয়ে আপনার মোবাইল ফোনে সেট করতে পারবেন। কিন্তু নতুন নিয়ম বলছে এখন আর মোবাইল ব্যবহার করার জন্য সিম কার্ডের প্রয়োজন নেই, কারণ দুর্দান্ত মাস্টার স্ট্রোক দিতে চলেছে টেলিকম সংস্থা BSNL। এবার দেখুন বন্ধুরা, আমরা সকলেই জানি মোবাইল ব্যবহার করার জন্য সিম কার্ড দরকার হয়, আবার প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট রিচার্জ করতে হয়। বর্তমানে টেলিকম সংস্থাগুলি তাদের রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে। এখন অনেক বেশি টাকা খরচ করে মোবাইলের রিচার্জ করতে হয়, আর এই কারণে ভুক্তভোগী হয়েছে সাধারণ মানুষ। তবে এসবের মাঝে BSNL সাধারণ মানুষকে দিচ্ছে প্রচুর সুবিধা। তুলনায় কম দামের রিচার্জ প্ল্যান থেকে সাধ্যের মধ্যে phone, message, internet. Jio, Airtel ও ভিআই ছেড়ে অনেকেই BSNL এর দিকে ঝুঁকেছেন। যেদিন থেকে জিও, এয়ারটেল এবং ভিআই এর মতো টেলিকম সংস্থাগুলি এক লাফে বাড়িয়েছে মোবাইল রিচার্জের খরচ, সেই সময় বাজার দখল করতে BSNL দিয়েছে মাস্টার স্ট্রোক, যার দ্বারা কুপোকাত অন্যান্য সংস্থাগুলি। ভারতবর্ষের বাজারে বর্তমানে BSNL এর জয় জয়কার। আম জনতার মুখে হাসি ফুটিয়ে দুর্ধর্ষ প্ল্যান হাজির করেছে BSNL। তবে এখানেই শেষ নয়, BSNL এবার সরাসরি সিম কার্ড ছাড়া ফোন করার সুবিধা দিচ্ছে। এবার দেখুন বন্ধুরা, ভারতের সরকারি টেলিকম সংস্থা BSNL মারফত নয়া প্রযুক্তিতে গ্রাহকরা সিম কার্ড ছাড়াই কল করতে পারবেন। আর এর জন্য BSNL global satellite communication firm ভিস্টার সঙ্গে হাত মেলাচ্ছে। খবর মিলেছে ভিস্টার সহযোগিতায় ডিরেক্ট টু ডিভাইস প্রযুক্তি আনবে BSNL। ইতিমধ্যে সম্পন্ন হয়েছে নয়া প্রযুক্তির ট্রায়াল। BSNL এর নতুন পরিষেবার জেরে আশঙ্কার মেঘ দেখছে জিও থেকে শুরু করে এয়ারটেল, ভিআই এর মতন প্রথম সারির টেলিকম কোম্পানিগুলি। এই নতুন প্রযুক্তি চালু হলে একজন গ্রাহক তার ফোন থেকে নেটওয়ার্ক ছাড়াই অডিও ভিডিও কল করতে পারবেন। এই নতুন প্রযুক্তি অ্যান্ড্রয়েড, iOS স্মার্টফোনের পাশাপাশি ব্যবহার করা যাবে স্মার্ট ওয়াচের সাথে।
প্রধানত এই প্রযুক্তির লক্ষ্য প্রত্যন্ত অঞ্চলে বা যেসব এলাকায় নেটওয়ার্কের সমস্যা রয়েছে সেই সমস্ত জায়গায় নিরবিচ্ছিন্ন সংযোগ পরিষেবা প্রদান করা।